হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুলেখারা শাক। আপনারা তো জানেনই এই শাকটা কতটা উপকারী খাওয়া। যাদের শরীরে রক্ত শূন্যতা হয় তাদেরকে ডাক্তার খেতে বলে। তা অনেকেই এই পাতাটার রস খেতে পারে না, তাই এইভাবে যদি শাক রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা খেয়ে নেবে। আর শাকের সঙ্গে আমি একটুখানি বেগুন দেব আর একটা আলু নিয়েছি। শাকগুলো কিভাবে বাছতে হয় একটা বেছে দেখাচ্ছি। এই দেখুন, শাকটা কচি আছে, এই আগাটা আমি নিয়ে নিলাম আর এই পাতাগুলো নিয়ে নেব। আর যদি কাটা থাকে তাহলে কাটাটাও বেছে নিতে হবে। এই শাকটা এভাবে বেছে নিচ্ছি, বেছে কেটে ফিরে আসবো। এই দেখুন, সব কিছু গুছিয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর শাকটাকে আমি একটুখানি কুচি কুচি করে কেটেছি। দেখুন, চলুন তাহলে রান্নাটা শুরু করে দিই। গ্যাসে একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো কালো জিরে। আমি কিছুটা আদা গ্রেট করে রেখেছি আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো। সব কিছু একটু ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দেব বেগুনটা। একটু নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি।
সব কিছু আবারও 2 মিনিট ভেজে নেব। আমি আবারও 2-3 মিনিট ভালো করে একটু ভেজে নিয়েছি। সব কিছুই ভাজা হয়ে গেছে। আমি কুচিয়ে রাখা শাকটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে একদম লো আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছি। শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আর আমি ডাকবো না, এভাবেই আবারও 4-5 মিনিট গ্যাসটা একটু বাড়িয়ে শাকটাকে ভেজে নেব। আর এতে আমি কোনো মশলা ব্যবহার করব না, কেননা এই শাকে মশলা ব্যবহার করলে শাকের গুণাগুণটা কমে যায়। তাই আমি মশলা ছাড়াই এই শাকটা রান্না করছি। আমি 4-5 মিনিট গ্যাসটাকে বাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। আমি 4-5 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি শাকটাকে। এখন আমার শাকটা হয়ে গেছে। পুষ্টিগুণে ভরপুর এই শাকটা। আপনারা কিন্তু এইভাবে ভেজে বাচ্চাদের খেতে দিতে পারেন। ওরা কিন্তু রসটা করে দিলে খাবে না, এইভাবে শাকটা রান্না করে দিলে খেয়ে নেবে। আমি নামিয়ে নিচ্ছি। শাকটাকে আমি নামিয়ে নিলাম আর এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর আজকে আমার এই শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপিতে।